একুশে জুলাইয়ের প্রস্তুতি শুরু করল মালদা জেলা তৃণমূল কংগ্রেস কমিটি।
দামাদাম করে
শনিবার দুপুরে মালদা টাউন হলে এক সভার মধ্য দিয়ে আগামী একুশে জুলাইয়ের প্রস্তুতি সূচনা করা হয়।
যে যেখানে পাচ্ছে পড়ে যাচ্ছে, গাড়ি ভাঙছে, যাদের আমাদের গাড়ি সব ভাঙছে।
সমস্ত স্তরের জনপ্রতিনিধি এবং নেতৃত্বদের নিয়ে মালদা জেলা তৃণমূল কংগ্রেস কমিটির ডাকে একুশে জুলাইয়ের এই প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয় আজ, যেখানে প্রধান অতিথি হিসেবে ছিলেন রাজ্য তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি জয়প্রকাশ মজুমদার।
আমরা কোনো মতে নিরে করলাম। খুবই লাভ শহীদ মিনারে মিটিং করতে সর্ব।
এছাড়া উপস্থিত ছিলেন মালদা জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা বিধায়ক আব্দুর রহিম বক্সি, নিহার রঞ্জন ঘোষ, চেয়ারম্যান চৈতালি ঘোষ সরকার, বিধায়ক সাবিত্রী মিত্র, ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী, পুরাতন মালদা পৌরসভার চেয়ারম্যান কার্তিক ঘোষ, মহিলা তৃণমূল কংগ্রেসের সভাপতি প্রতিভা সিং, তৃণমূল কংগ্রেসের যুব সভাপতি প্রসেনজিৎ দাস থেকে শুরু করে জেলা নেতৃত্ব এবং বিধায়করা উপস্থিত ছিলেন।
এবারে জেলা আইএনটিটিইউসির জেলা সভাপতি নিযুক্ত হয়েছেন কাউন্সিলর বিশ্বজিৎ হালদার। এবারে মহিলা জেলা সভাপতি। এবারে বক্তব্য রাখার জন্য
আগামী একুশে জুলাই কলকাতা ধর্মতলায় তৃণমূল কংগ্রেসের উদ্যোগে ঐতিহাসিক সমাবেশ।
জুলাই ওকে
মূলত তাকে সাফল্য করতেই আজকের এই প্রস্তুতি।
যে কর্মসূচি আমাদের ধর্মতলায় যে প্রকাশ মাননীয়া মমতা ব্যানার্জি মহোদয়া, সে সভাকে সফল করতে আমরা সহসভাপতি।